একদিন ছোট্ট খরগোশটি বনে ঘুরতে ঘুরতে একটা সবজির ক্ষেতের কাছে চলে এলো। সেখানে টাটকা লালচে গাজর দেখে তার জিভে জল চলে এলো। সে এদিক ওদিক তাকিয়ে দেখল কেউ নেই, ক্ষেতের মালিকও কোথাও দেখা যাচ্ছে না। তাই দেরি না করে সে মাটি খুঁড়ে মিষ্টি মিষ্টি গাজর খেতে শুরু করল। কিন্তু আনন্দের মাঝেই বিপদ ঘনিয়ে এলো। হঠাৎ ক্ষেতের মালিক, এক রাগী কৃষক, হাতে লাঠি নিয়ে এসে হাজির। তিনি চিৎকার করে বললেন,
এই চোর খরগোস, আমার ক্ষেতের গাজর খেয়ে ফেলার সাহস হয় কি করে তোর?
খরগোস ভয়ে কাঁপতে লাগল। সে দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু মালিক খুব দ্রুত তাকে ধরে ফেলেন। তিনি খরগোশকে লেজ ধরে তুলে নিলেন এবং বললেন,
আজ তোমার বিচার হবে, তোমাকে আমি ছাড়ব না।
খরগোশ বেচারা অসহায় হয়ে ভাবছিল, এবার বুঝি বাঁচার আর কোনো উপায় নেই। ঠিক সেই সময় পাশের জঙ্গলে থাকা এক হরিণ এই দৃশ্য দেখতে পেল। সে ছিল খুব চালাক ও দয়ালু। সে বুঝতে পারল যে খরগোশকে বাঁচানোর জন্য কিছু একটা করতেই হবে। হরিণ একটু দূরে গিয়ে কাঁটাঝোপে লুকিয়ে জোরে জোরে আওয়াজ করতে লাগল, যেন মনে হয় বড় কোনো শিকারী পশু লুকিয়ে আছে। তারপর সে গম্ভীর গলায় বলে উঠল,
আমি এই জঙ্গলের রাজা বাঘ। কে আমার খাবার চুরি করার সাহস করেছে?
কৃষক আওয়াজ শুনে ভয়ে কাঁপতে লাগল। সে ভাবল, সত্যিই যদি বাঘ এসে যায় তাহলে তারই বিপদ। তাই সে দেরি না করে সঙ্গে সঙ্গে খরগোশটিকে ফেলে দিয়ে দৌড়ে পালিয়ে গেল। খরগোশ কিছুক্ষণ অবাক হয়ে বসে রইল। তারপর বুঝতে পারল যে হরিণ তাকে বাঁচিয়েছে। সে লাফিয়ে হরিণের কাছে গেল, কৃতজ্ঞতায় চোখ বড় বড় করে বলল,
হরিণ ভাই, তুমি না থাকলে আজ আমি আর বাঁচতাম না। তোমার এই বুদ্ধির জন্য ধন্যবাদ।
হরিণ হাসল আর বলল,
আমরা বনের প্রাণীরা পরস্পরের বন্ধু। বিপদে একে অপরের সাহায্য করা আমাদের দায়িত্ব।